প্যাণ্ডেলে ঘুরে যাস, কবি রতনতনু ঘাটি। এখনো তো সেই কমাস আগের মতো মাঠ ভরে আছে এক হাঁটু সমান ঘাস। আমাদের নিতে দত্তপাড়ার মোড়ে আসে না তো আর নীল রঙা স্কুল বাস। মনে মনে ভাবি মাঠে যাব কবে থেকে, পরীক্ষা হবে কবে বলো কোন মাসে। বাবার অফিসে বোনাস দেবে না তাই সে খবর নিয়ে এবারের পুজো আসে। আমরা এখন স্কুলে যাচ্ছি না আর, অনলাইনেই চলছে এখন ক্লাস। খেলাধুলো নেই, পড়াশুনো টুনো নেই, কতদিন ধরে চলছে ছুটির মাস। আমার লক্ষ্মী ঝাঁপির জমানো টাকা গুনে ফেলা হলো সকালেই টকাটক। বাবা বললেন এ টাকায় হয়ে যাবে রান্না মাসির মেয়ের পুজোর ফ্রক। বড়দের কাছে ফোন করে চেয়ে চেয়ে করোনা ফান্ডে ছোটরা জমায় টাকা। আমাদের কিছু করবার দরকার, বিল্টু বলেছে, যায় না তো বসে থাকা। পাড়ার পুজোটা হবে খুব ছোট মতো, শুনছি এবার খরচ কমিয়ে। তবে খুব শিগগির করোনার প্রতিরোধে বড়দের নিয়ে টিম গড়ে তোলা হবে। বেড পেয়ে যাবে কোভিড হসপিটালে গরিবরা, আর সহায়তা পাবে বেশ। ওষুধপথ্য দিতে হবে ডেকে ডেকে, এভাবেই জানি করোনার হবে শেষ। এসব শুনে ঠাকুমা বলেছে ডেকে, করোনা তো আর থাকবে না বারো মাস, পুজোয় তখনও কোভিড যদি বা থাকে, মনে মনে তোরা প্যান্ডেলে ঘুরে যাস।